আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটা সাবজেক্ট রিভিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে সাবজেক্ট রিভিউ দেবো সেটা হচ্ছে বাংলা। আর বাংলা কিন্তু আমার নিজেরই সাবজেক্ট, অর্থাৎ বাংলায় কিন্তু আমি পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো এটা সম্পর্কে বেশ ভালোই বলতে পারবো, যা যা আছে সবই বলবো। তো বাংলার কিছু সুবিধা আছে, অসুবিধা আছে এবং কি পড়তে হয় সেগুলো নিয়ে কথা বলবো। শুরুতে যদি বলি এই বাংলা সাবজেক্টে কি পড়ানো হয়, সেটা হচ্ছে বাংলা সাহিত্য। আপনারা হয়তো বা ইংরেজি রিভিউ ক্লাস দেখেছেন, মানে ইংরেজি যে সাবজেক্ট রিভিউ করেছি সেটা, তো সেখানে কিন্তু বলেছে ইংরেজি সাহিত্য পড়ানো হয়, এবং বাংলাতেও ঠিক সেম যে বাংলা সাহিত্য পড়ানো হয়, এটাই কিন্তু আপনার মাথায় নিয়ে আসতে হবে। অনেকে মনে করতে পারেন যে হয়তো বা আমাকে সেই মানে গ্রামার পড়ানো হবে, কারক কী, উক্তি কী বা সমাস কী, এগুলো পড়ানো হবে, তা কিন্তু পড়ানো হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার বাংলা সাবজেক্ট নিলে অবশ্যই আপনার বেশিরভাগ জিনিসই থাকবে বাংলা সাহিত্য। দুই একটা থাকে ওগুলা যে মানে ধ্বনিতত্ত্ব বা সমাস, এগুলো থাকে কিছু কিছু ক্ষেত্রে পাশাপাশি, কিন্তু মেইন যে ফোকাস যেটা থাকে সেটা হচ্ছে আপনার বাংলা সাহিত্য। এরপর যদি বলি যে বাংলার কিছু সুবিধা আছে, সেটা কি কি সুবিধা দেখুন। এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে বাংলা একাডেমি, বিশ্ব সাহিত্য কেন্দ্র ইত্যাদি এসব প্রতিষ্ঠানে আপনি সুযোগ পাবেন। এবং আমি যতটুকু জানি এসব প্রতিষ্ঠানে শুধুমাত্র যারা বাংলার শিক্ষার্থী আছে এরাই শুধু মানে সুযোগ পায়। বাংলাদেশে এরকম খুব কম সেক্টর আছে যেসব সেক্টর কিনা নির্দিষ্ট সাবজেক্টের উপর। আর আপনি যেহেতু বাংলাতে পড়বেন, আর বাংলাতে পড়লে আপনার কোনো সমস্যা নাই। মানে আমাদের বাংলাদেশ তো বুঝোনি, আমরা বাংলা ভাষায় কথা বলি, কোথায় বাংলা নাই, সব জায়গাতেই বাংলা আছে। আর বাংলাদেশে যেহেতু একটাই মেন ভাষা বাংলা ভাষা, অর্থাৎ বুঝতেই পারছেন যে বাংলা পড়ে আপনার বসে থাকার, মানে বাংলাদেশে থাকতে চাইলে অবশ্যই মানে আপনি বসে থাকবেন না, কোনো না কোনো কাজ করতেই পারবেন যদি একটু চেষ্টা করেন। তারপর যদি বলি বিসিএস পরীক্ষা প্লাস শিক্ষা ক্যাডার, শিক্ষা ক্যাডার তো আছেই, কারণ বাংলা শিক্ষক প্রত্যেকটা স্কুল, কলেজ, হাই স্কুল, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় কিন্তু কি বাংলা শিক্ষক আছেন। এরপর যদি বলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ে বাংলা শিক্ষক আছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোথায় বাংলা শিক্ষক নাই, আছে। ব্যাংকে বড় বড় পদ, বিভিন্ন মন্ত্রণালয়ের জব, এগুলো করতে পারেন। অনেকে মনে করতে পারেন যে বাংলা পড়ে কি ব্যাংকে জব করা যায়? হ্যাঁ, করা যায়, ব্যাংকে সবাই পরীক্ষা দিতে পারে এবং বাংলা থেকে কিন্তু প্রশ্ন আসে, এটা কিন্তু মাথায় রাখবেন। বাংলা থেকে প্রায় বাংলাদেশের প্রত্যেকটা মানে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, এটা মাথায় রাখতে হবে। মানে কোথায় প্রশ্ন আসে না, ইংরেজির পাশাপাশি, ইংরেজির পাশাপাশি কি বাংলার পাশাপাশি ইংরেজির প্রশ্ন হয়, আর বাংলা থেকে কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গায় প্রশ্ন হয়। এছাড়াও আপনি হতে পারবেন কবি, সাহিত্যিক, ভাষাবিজ্ঞানী, নাট্যকার, সাংবাদিক, এগুলো কিন্তু বাংলার শিক্ষার্থীরাই বেশিরভাগ হয়ে থাকে। এরপর বড় বড় কোম্পানিতে বড় বড় পদেও আপনি চাকরি করতে পারেন, সমাজের মধ্যে সম্মানিত ও অন্যান্য চাকরিও করতে পারেন। সমাজের মধ্যে সম্মানিত এটা নিয়ে একটু পরে কথা বলতেছি। একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা আমাদের বাংলাদেশ, বাংলা ভাষায় কথা হয় প্রত্যেকটা জায়গায় প্রায়, সেইতে কিন্তু বাংলা ভাষা নিয়ে আপনার যে বসে থাকতে হবে এমন চিন্তা করা কোনো কিছু নাই। বাংলা নিয়ে আপনি কিছু না কিছু করতেই পারবেন যদি ভালো করে পড়াশোনা করুন এবং চেষ্টা করুন। মানে বাংলাতে মানে অস মানে অনেক সুযোগ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনি চাকরি করতে পারবেন, কারণ বাংলা কিন্তু কোর্স আছে। এছাড়া অনেকের ধারণা আছে যে বিদেশে কি স্কলারশিপ নেওয়া যায়? হ্যাঁ, স্কলারশিপ নেওয়া যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যে আমি অসুবিধা যে আলোচনা করবো, এখানে দেখুন অসুবিধা আছে কিছু, সেটা একটু বলি। এখানে যদিও আমি দুইটা বলেছি, কিন্তু এর বাইরেও আমি কিছু বলবো কথা বাংলা নিয়ে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার পড়াশোনা বেশি। আপনার মাথায় রাখতে হবে যেগুলো মানে বাংলাদেশের টপ লেভেলের সাবজেক্ট আছে, এগুলোতে কিন্তু একটু পড়াশোনা বেশিও থাকে। তো এগুলো কিছুই না, যেহেতু আপনি ইন্টারে পড়াশোনা করে এসেছেন, অ্যাডমিশনে পড়াশোনা করে এসেছেন, তো সেই হিসেবে কিন্তু পড়াশোনা অনেক বেশি, সেটা আপনার কাছে কিছু মনে হবে না যদি ভালো করে পড়াশোনা করুন। কিন্তু কথা হচ্ছে মানে অনার্সের পোলাপান পড়াশোনা করে না, সেই জন্য পড়াশোনা অনেক বেশি মনে হয়। এরপর যদি বলি স্কলারশিপের সুযোগ একটু কম, মানে অন্যান্য সাবজেক্টের তুলনায় একটু কম আছে। অনেকে জিজ্ঞাসা করে যে বাংলা পড়ে কি স্কলারশিপ নেওয়া যায় বা নিয়ে কি বিদেশে যাওয়া যায়? হ্যাঁ, নিয়ে যাওয়া যায়, তবে সেটা সংখ্যা একটু কম। ধরুন আপনি অর্থনীতি বা ইংরেজি এগুলোতে যে যেরকম স্কলারশিপ পাবেন, আপনি বাংলায় পড়লে তো তা পাবেন না, এটা তো খুবই স্বাভাবিক। আরেকটা এখানে আমি পয়েন্ট লিখিনি, সেটা হচ্ছে বাংলায় পড়লে আপনার একটু নাস্তিক হওয়ার বা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার প্রবণতাটা একটু বেশি থাকবে। কেন? আমি নিজে বাংলাতে পড়ি, আমি নিজে জানি, কিন্তু এটা আসলে কেন আমি সেটা বলতেছি। আপনারা হয়তো বা অনেকে মনে করতে পারেন যে বাংলা মানে হয়তো বা ব্যাকরণ যেগুলো পড়ানো হয়, কারক সমাস বিভক্তি সন্ধি এগুলো হয়তো বা পড়ানো হয়, ওগুলো পড়ানো হয় একদম সীমিত আকারে। আমি একটু আগে বলেছি যে বাংলা সাহিত্য আসলে মেন পড়ানো হয়। আর এই বাংলা সাহিত্যের মধ্যে আসলে আপনার যে জিনিসগুলো পড়ানো হয় সেটা হচ্ছে যেমন হিন্দুদের বিভিন্ন জিনিস, বৈষ্ণব পদাবলী, রাধাকৃষ্ণের প্রেম কাহিনী, এমনকি পরকীয়া, এইসব জিনিস আসলে পড়ানো হয়, এটা আসলে সত্য। তো এগুলো কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ, যখন আপনি যাবেন বা একটু ইসলাম প্রধান বা ধার্মিক থাকবেন, তখন কিন্তু আপনার কাছে একটু অস্বস্তিকর মনে হবে যেগুলো কি পড়াচ্ছে, এগুলো তো আসলে বাংলাতে না। আর এগুলো ব্যতীত আসলে আপনারা জানেন বিভিন্ন কবি সাহিত্যিকও কিন্তু, যেমন হুমায়ুন আজাদ, এরা কিন্তু একটু নাস্তিক টাইপের ছিলেন বা ইসলাম থেকে মানে ইসলাম বিরোধী ছিলেন অনেকটা। তো এইটা আসলে ছিল কথা। এরকম সুবিধা অসুবিধা আছে, তবে নিজেকে মানিয়ে নিতে পারলে এটা আসলে কিছুই না। তো এই ছিল বাংলা সাবজেক্ট রিভিউ। আরও যদি বাংলা নিয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে করবেন, কারণ আমি নিজেই বাংলার ছাত্র, আমি একটু আগে বললাম। তো বাংলা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সব মিলে যদি বলি বাংলাতে এক মানে এক লাইনে যদি আমি রিভিউ করি এই বাংলা সাবজেক্টকে নিয়ে, সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশে চাকরি করতে চান, এক কথায় বাংলা সাবজেক্ট অসাধারণ। আর যদি আপনি বিদেশে পড়াশোনা করতে চান, মানে অনার্স পাস করে স্কলারশিপ নিয়ে, তাহলে একটু সুযোগ কম আপনার বাংলা, মানে অন্যান্য সাবজেক্টের তুলনায়। তো এই ছিল বাংলা সাবজেক্ট রিভিউ, আশা করি ভালো লেগেছে। সকলে পাশে থাকবেন। এরপর কোন সাবজেক্ট রিভিউ দেখতে চান সবাই কমেন্ট করেন। সকলকে আসসালামু আলাইকুম।